আরেকটা বিয়ে করাবেন, তাইলে পেজে ভাই উড়া দুরা ভিউ হবে। ভাই এসব নাটক আর আমি পারি না, তাই লাগিয়া আমার পেজে রিচ কমই থাকে, এসব ফালতু নাটক আমি করি না, বুঝছেন? পেজে রিচ না থাকলে কয়টা টিপস কাজে লাগাবেন, দেখবেন পেজে উড়া দুরা ভাই ভিউ কারে কয়। আপনার পেজে রিচ নাই, আজকে আমি কিছু টিপস দিব, ওই টিপস অনুযায়ী কাজ করলে আপনার পেজে রিচ চলে আসবে। আপনার পেজে কি রিচ নাই? তাহলে কি করবেন জানেন? লাইভে গিয়া জিনের অভিনয় করবেন। আপনার পেজে রিচ নাই, তাহলে লাইভে গিয়ে মারামারি করবেন। আপনার পেজে রিচ নাই, ননদ ভাবি বদনামি করে ক্যাপশন ছাড়বেন। আপনার পেজে রিচ নাই, জামার নামে বদনামি করবেন। আপনার পেজে কি রিচ নাই? তাহলে কি করবেন জানেন? জানেন না? হ্যাঁ বলে দিচ্ছি, জামাইকে আরেকটা বিয়ে করাবেন, তাইলে পেজে ভাই উড়া দুরা ভিউ হবে। ভাই এসব নাটক আর আমি পারি না, তাই লাগিয়া আমার পেজে রিচ কমই থাকে, এসব ফালতু নাটক আমি করি না, বুঝছেন? পেজে রিচ না থাকলে কয়টা টিপস কাজে লাগাবেন, দেখবেন পেজে উড়া দুরা ভাই ভিউ কারে কয়।
বলবেন যে ওদের একটা সিনেমা করতে, নাটকের জন্য ওরা সেরা, সরি সিনেমার জন্য ওরা সেরা রে। হাস্যকর লাগে ভাই ওদের কীর্তি দেখলে। ওরে নাটক দে, নাটকের নিকে তো আহাদ ভাইয়া সেরা রে, দেখেন না। ওকে চুপ থাকবো নাকি গাঁজা করে? মানে গাঁজা ওকে চুপ থাকবে মনে হয়? হ্যাঁ ভাই রে ভাই, এই লেগেই বলি এই নাটকগুলো ওরা করে কিভাবে। এখন বুঝলাম যে তিশা আহাদ আর গাজা দেবরি নাটকের জন্য সেরা। বিলিভ করেন ওদের নাটক দেখে আমার ঘুম নাই। একটু যদি ওদের মতো নাটক করতে পারতাম তাহলে তো হয়েছিল। আর আপনারা কি একটা জিনিস দেখছেন, ওদের সাথে একটা মানুষের সম্পর্ক ভালো থাকে নাকি? কত নাচছে পাশের ঘরের পাশের বাড়ির ভাবি, পাশের ঘরের ভাবি কত নাচছে দেখেন। দিন শেষে পাশের ঘরের ভাবি নামে কত কি, পাশের ঘরের ভাবি ওদের তাবিজ করে, কত কি করে, কালা ভুনার সাথে ওকে কি খাওয়ায়। এত নাটক পারে কিভাবে ওরা? ওদের একটা মেডেল দেওয়া দরকার। সাকিব খান ওদের দেয় তো, ওদের না দিয়ে আহাদ তিশা সাথে এখন যোগ হয়েছে কি জানি গাজা আর হলো দেবরি, সাথে কোনো আরো আরো তিনজন যোগ হয়েছে যাতে কোনো মান সম্মান নাই, মানিজ্যত নাই, সরম লজ্জা নাই। সেটা হলো যে দুই বধূ এক স্বামী, সে তারাও যোগ হয়েছে। মানে তারা নাটকও পারে ভাই, সব নাটক আছে এখানেই কেন? তাদের তাদের নিয়ে আহাদ তিশা পদা গাজা দেবরি পদা দুই বধূ এক স্বামী, ওনাদের একটা ছবি বানানো দরকার সাকিব খানের, ঠিক আছে? বানাইলে অনেক এই পাবে, মার্কেট পাবে সাকিব খান। সাকিব খানকে বলা বলতে হবে, আপনারা একটু কমেন্ট করে একটু বলবেন যে ওদের একটা সিনেমা করতে, নাটকের জন্য ওরা সেরা, সরি সিনেমার জন্য ওরা সেরা রে।
হাস্যকর লাগে ভাই ওদের কীর্তি দেখলে।
একের পর এক ধামাকা বাস যেন খেয়ে যাচ্ছে রাজা, তিশা আর মৌসুমী। কেনই বা খাবে না, এদের মুখের ভাষা এতটা জঘন্য যে সবাই এখন এদেরকে নিয়ে ট্রল করা শুরু করে দিয়েছে। রীতিমতো সবাই তো ধুয়ে দিচ্ছে। যারা নাকি সেলিব্রিটি তারা কিন্তু এখন এদের বিপক্ষে চলে গেছে, আখির পক্ষে চলে গেছে। কারণ আখি মেয়েটা কখনো মুখের ভাষা খারাপ করেনি। আর তিশা আর রাজা মৌসুমীর মুখের ভাষা এতটা জঘন্য যে জনগণ এখন বিরুদ্ধে গেছে। সবাই তো বলছে আর একটা বার যদি আখিকে নিয়ে কথা বলি তাহলে এর ফল কিন্তু ভালো হবে না, তোদেরকে একদম জেলের ভাত খাইয়ে ছাড়বো, প্রতিবার বেরো না, একদম জ্বরে পড়ে যাবে। সবাই তো বলছে আর একবার যদি কোনো খোঁচাখুচি দেখি অনলাইনে তাহলে তোদেরকে যে কি হাল করব তোরা নিজেও কল্পনা করতে পারবি না। সবাই তো এখন এদের বিপক্ষে চলে গেছে, সবাই তো পুরোপুরি ধুয়ে দিচ্ছে এদেরকে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে।